পদত্যাগ করেননি, সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা, বললেন জয়। ঢাকা ছাড়ার আগেও মাত্র 45 মিনিট সময় পেয়েছিলেন হাসিনা। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে এই খবর। হাসিনা নাকি দুদিন সময় চেয়েছিলেন, কিন্তু তাকে মাত্র 45 মিনিটের সময় দেওয়া হয় পদত্যাগ করে বাংলাদেশ ছাড়ার জন্য। সেনাবাহিনীর প্রধান নাকি বলে, 45 মিনিটের মধ্যে পদত্যাগ করে দেশ ছাড়তে পারলে তবেই তাকে সুরক্ষা দিতে পারবেন তারা। বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন খবরই প্রকাশ্যে এসেছিল। তারপর হাসিনা বাংলাদেশ ছাড়তেই আওয়ামী লীগ বিরোধী হিংস্রতা আরও তীব্র হয়। সারা দেশ জুড়ে তারা হিংসা, জুলুম, প্রাণনাশ ও ধ্বংসাত্মক কাজকর্ম শুরু করে দেয়। কিন্তু এখন বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রথম আলোতে প্রকাশ, হাসিনা নাকি পদত্যাগই করেননি। সংবাদ সংস্থা রয়টার্সের কাছে এমনটাই দাবি করেছেন হাসিনা পুত্র জয়। ওয়াশিংটন থেকে রয়টার্সকে সাক্ষাৎকার দেন সজীব ওয়াজেদ জয়। তার দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করার সময়টুকুও দেওয়া হয়নি। তিনি আদৌ আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি। আসলে তিনি সময়টুকুই পাননি। হাসিনা চেয়েছিলেন দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখতে। তিনি পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনাও করেছিলেন, কিন্তু তাকে সময়ই দেওয়া হয়নি। বিক্ষোভকারীরা ক্রমেই উত্তেজিতভাবে মিছিল করে প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে এগিয়ে আসছিল। পরিস্থিতি মারাত্মক ছিল। ব্যাগটুকুও গোছাতে পারেননি তিনি। তাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। হাসিনা পুত্র দাবি করেন, আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশ নেবে। 3 মাসের মধ্যেই নির্বাচন হতে হবে। রয়টার্সকে জয় জানান, তিনি নিশ্চিত আওয়ামী লীগ আসবে ক্ষমতায়, নইলে বিরোধী আসনে বসবে।